এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই টেডি শার্ট গুলো আরো 4-5টা নিয়ে আসতো, কাপড় গুলা ভালোই, ঘর মুছতে সুবিধা হয়। ঠিক আছে আম্মা।
আহারে omor vai, যেই টি শার্ট নিয়ে এত ভাব দেখাইয়া ভিডিও বানাইলো, সেই টি শার্ট নিয়ে ওনার মা ঘর মুছতাছে। ইস রে, সত্যি নতুন জামাইটার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে। যে জায়গায় জামাইটা চেয়ে আছে সে জায়গায় তার সামনেই অন্য একজনকে শ্বশুর মশাই খাইয়ে দিল।
No, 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 no.
So হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের অস্থির বাঙালির অস্থির সব কর্মকাণ্ড নিয়ে ভরপুর ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওর শুরুতেই আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনি যদি না হেসে থাকেন তাহলে আপনাকে কোনো লাইক কমেন্ট করতে হবে না, কিন্তু যদি আপনি হেসে ফেলেন তাহলে আপনাকে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখে তো আমি নিজেই পুরো আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কিভাবে এরা ভূতকে ভয় না পেয়ে ভূতকেই আবার পেটুনি দেয়, সেটা দেখে তো আপনি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবেন। তো আমার মনে হয় না যে এরপর থেকে আর ভূত মশাই এদেরকে জ্বালাতন করতে আসবে। আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। এই লোকটি অন্ধ সেজে ভিক্ষা করতে গিয়ে অন্য একটি লোকের সামনে কিভাবে ধরা পড়লো সেটা আপনারা নিজেই দেখুন।
No, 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 no.
তো আমার মনে হয় না এই লোকটিও আর কোনোদিনও ভিক্ষা করবে। আপনাদের কি মনে হয় সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এবার এই বৃদ্ধ চাচাটিকে দেখুন, এনাদের মতন আরও কয়েকজন লোক আমাদের দেশে দরকার।
এমন পীড়া পিটব মাটির তলে, এমন পীড়া পিটব মনে রাখিও।
যেভাবে সাব রেজিস্ট্রার কার্যালয়ের সামনে ঘুষখোরদেরকে গালাগালি করতেছে, তা মনে হয় না যে আমার কোনো ঘুষখোর এনার সামনে দিয়ে আর কোনোদিনও হাঁটাচলা করতে পারবে।
ওই ঘুষখোর, ওই হারামখোর, ওই হারামখোর, ওই ঘুষখোর, ওই ঘুষখোর, ওই ঘুষখোর। আজকে আমার সামনে এমন পীড়া পিটতাম ঘুষখোরে, ওই ঘুষখোর। ধরা খাইবা মনে রাখিও, ঘুষের লেনদেন করিও না।
তো এবার এই লোকদেরকে দেখুন, রাতের বেলা ভূতে তাড়া করলে কিভাবে ভূতদেরকেই শিক্ষা দিতে হয় সেটা এনাদের কাছ থেকে শেখা উচিত।
A few moments later. A few moments later.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন প্লিজ। আর আশা করি আপনাদের পূর্বের সত্যটি বা চ্যালেঞ্জটি মনে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।